বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নির্যাতিত নিপীড়িত এক থেকে বারোতম পর্যন্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, যারা অধীর আগ্রহ অপেক্ষা আছেন যে তারা কখন কোন তারিখে তাদের কাঙ্ক্ষিত যে প্রত্যাশা, অর্থাৎ শিক্ষক হওয়ার যে প্রত্যাশা, সেটা সেটার জন্য কাঙ্ক্ষিত ফল পাবেন। আপনারা জানেন, দুই হাজার ষোলো সালে দুইশো চারটি মামলার ভেতরে একশো ছেষট্টিটি মামলার রায় হয়েছিল এবং সরকার একটি এক থেকে বারোতম মধ্যে এদেরকে একটা প্যানেল করেছিল। সেই প্যানেল নিয়েই অদ্যাবধি এই সরকার একের পর এক কূটকৌশল চালু করে আমাদেরকে এক থেকে বারোতম মধ্যে যারা আমরা নিবন্ধনধারী তাদেরকে বঞ্চিত করেছে। অদ্যাবধি তারা চাকরি এখনও পায়নি। তারা সবাই অনাহারে, অর্ধাহারে এবং করুণ দিনের দিনে দিন দিনাপিতা করুণভাবে দিন যাপন করছেন। সুতরাং আমরা এই শিক্ষক শিক্ষিকাবৃন্দের ন্যায়সঙ্গত দাবি সরকারকে মেনে নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে এই এক থেকে বারোতম পর্যন্ত বঞ্চিত শিক্ষকরা যে আন্দোলন শুরু করেছে, সে আন্দোলনটা তীব্র থেকে তীব্রতর করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং এনটিআরসিএর ভবন ঘেরাও করে বহিরাগত বাইরে থেকে যেসব কর্মকর্তা কর্মচারী তাদেরকে আসার বাধার সৃষ্টি করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এই জন্য যে আমাদের ন্যায্য দাবি তারা মেনে নিচ্ছে না। না মেনে নেওয়ার কারণে আমরা আরও আমাদের কাঙ্ক্ষিত যে প্রত্যাশা, সেই প্রত্যাশা আরও বিলম্বিত হচ্ছে। সুতরাং আমি আশা করি যে এই আমরা যে যেসব শিক্ষক শিক্ষকবৃন্দ রয়েছে, যারা আমরা চাকরি পেতে চাই, যারা শিক্ষক হব বলে এতদিন অপেক্ষা করছি, তাদেরকে যেন একটা সুন্দর ব্যবস্থা করে দেন। তাদের কাঙ্ক্ষিত যে আশা, শিক্ষক হওয়ার যে প্রত্যাশা, সেটার জন্য তারা পেতে পারেন, সেই ব্যবস্থা করার জন্য আমি বিনীতভাবে শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএর প্রতি অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।